সকাল সন্ধ্যায় হাদিসে বর্ণিত যে দোয়াগুলো আছে শয়তান থেকে, জিন জিন্নাত থেকে রক্ষা পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, যদি আপনি সেগুলো পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যেই ফেরেশতা আপনাকে জিন জিন্নাত এবং বিভিন্ন খারাপ জিনিস, বিপদ থেকে রক্ষা করবে। সো ফেরেশতারা খারাপ স্থানে, নাপাক স্থানে যেতে পারে না। তাই যখন আপনি ইস্তিনজা প্রবেশ করবেন, ফেরেশতারা আপনার সাথে যেতে পারবে না। আর ইস্তিনজার মধ্যে অনেক শয়তান জিন জিন্নাতের বসবাস থাকে। তাই শয়তান জিন জিন্নাত থেকে মুক্তি পাওয়ার জন্য, রক্ষা পাওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইস্তিনজা প্রবেশ করার সময় এবং ইস্তিনজা থেকে বের হওয়ার সময় দোয়া শিখিয়ে দিয়েছেন। তাই আমি আপনাদেরকে সেই দোয়াগুলো শব্দে শব্দে ভেঙে ভেঙে শিখাবো ইনশাআল্লাহ। তিরমিজি শরীফের বর্ণনায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইস্তিনজায় প্রবেশ করতেন ওই সময় তিনি এই দোয়া পাঠ করতেন। সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবথি ওয়াল খাবাইথ। আমি আবারও বলছি, আপনারা ভালো করে শিখুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবথি ওয়াল খাবাইথ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবথি ওয়াল খাবাইথ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার কাছে জিন জিন্নাত, শয়তান এবং বিভিন্ন নাপাক খারাপ জিনিস থেকে পানা চাচ্ছি, আশ্রয় চাচ্ছি। যখন আপনি ইস্তেঞ্জা থেকে বের হবেন ওই সময় আপনি এই দোয়াটি পাঠ করবেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আদা ওয়া আফানি। আমি আবারও বলছি, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আদা ওয়া আফানি। আমি আবারও বলছি, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমার থেকে ক্ষতিকর এবং কষ্টের জিনিস দূর করেছেন। যদি আপনি এই ছোট্ট দুইটি দোয়ার উপর আমল করতে পারেন, ইনশাআল্লাহ ইস্তিনজার মধ্যে কোনো জিন জিন্নাত শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না।